পাঁচই আগস্টের পূর্বে এই পুলিশকে স্বৈরাচারী সরকার তার ক্ষমতা প্রলম্বিত করার জন্য ব্যবহার করেছে। অনেক পুলিশ অতি উৎসাহী হয়ে মানুষের উপর অত্যাচার করেছে, অনেকে বাধ্য হয়ে করেছে, অনেকে অবস্থার চাপে পড়ে করেছে। যে যেভাবেই করে করে থাকুক না কেন অবশ্যই অপরাধীর বিচার হবে, যিনি অপরাধ করেছেন অবশ্যই তার বিচার হবে। কিন্তু এই পাঁচই আগস্ট উত্তর নতুন বাংলাদেশে পুলিশ বাহিনীকে আমরা চেষ্টা করছি আবার পুরনো গৌরবে ফিরিয়ে আনতে। আমরা চেষ্টা করছি মানুষের প্রতি পুলিশি সেবা আবার দিতে, পুলিশের কাজের শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন যে মূল কাজ, এই কাজটা যদি পুলিশ করতে না পারে সমাজই ক্ষতিগ্রস্ত হবে, এই সমাজ তো দাঁড়াতে পারবে না। তা আমার আপনাদের মাধ্যমে আমার নাগরিক সমাজের প্রতি বিনীত অনুরোধ, পুলিশকে আপনারা অনুগ্রহ করে আবার আপনাদের কাছে টেনে নেন, তাদেরকে কাজ করতে সহায়তা করেন, তাদের কাজ ফ্যাসিলিটেট করেন। অনেক জায়গাতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা গেছে পুলিশ আইন প্রয়োগ করতে গিয়ে মানুষের আক্রমণের শিকার হচ্ছে। এটা আবেগের বিষয়, হয়তোবা তাদের অতীত স্মৃতি মনে পড়ে যখন পুলিশ অন্যায়ভাবে মানুষের উপরে আক্রমণ করেছে এবং অন্যায় আচরণ করেছে, গণবিরোধী আচরণ করেছে। কিন্তু আমরা পাঁচই আগস্টের পরের পাঁচই আগস্ট উত্তর বাংলাদেশে আমরা চেষ্টা করছি যারা অপরাধী তাদেরকে সরিয়ে দিয়ে তাদেরকে বিচারের আওতায় এনে পুলিশকে আবার তার সগৌরবে ফিরিয়ে আনা, পুলিশকে আবার কর্মক্ষম করে তোলা, পুলিশকে আবার মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এই বিনীত অনুরোধ রাখলাম। সম্মানিত বিচারকবৃন্দ, প্রসিকিউটরবৃন্দ এবং মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তারা, আপনারা আপনাদের ভিউজ এক্সচেঞ্জের মাধ্যমে আরও ঋদ্ধ হবেন।